আল্লাহকে। কেন বলবেন? প্রত্যেক দিন আপনার সাথে কথা বলার জন্য রাতের 3 ভাগের 2 ভাগ পার হলে নেমে আসেন প্রথম আকাশে। আবার কথাটা বুঝেন, আপনি কিছু বলবেন, এইটা শোনার জন্য আল্লাহ প্রত্যেক দিন রাতের 3 ভাগের 2 ভাগ শেষ হলে প্রথম আকাশে নেমে আসেন শুধু আপনার কথা শোনার জন্য। তা আপনি যদি রাত 2টায় ঘুমিয়ে সকাল 8টায় উঠেন, তাহলে কি আপনি আল্লাহকে মূল্যায়ন করলেন? আপনি কি কিছু চাইলেন? আপনি কি কোনো প্রয়োজনের কথা বললেন? খালি দুই ধরনের জন্য হ্যাঁ করে তো ঘুরে বেড়া, আর নাহলে অসুবিধা মানুষের সামনে পেশ করা। 2 লক্ষ টাকা দিন, 5 লক্ষ টাকা দিন, অমুক করেন, সেই করেন, আমার ছেলে মেয়ে এই এই, নাহলে ভিক্ষা, নাহলে কিছু। আমার আব্বা বলতেন, টাকা পয়সা আমি খরচ করব জমি ফসল বিক্রি করে, যদি সহজ না হয় জমি বিক্রি করব। আমার আব্বারও সাহসের অভাব ছিল না, আমার আব্বা কৃষক মানুষ। বলতেন যদি ফসল বিক্রি করে না হয় তাহলে কি করব? জমি বিক্রি করব। আর বাড়ির যদি কোনো কাজে হাত দিতাম, এটা গরু এখানে বাঁধা আছে ওখানে করতে যেতাম, তখন বলছে না বেটা, ওটা আমি করব, যদি তোমাকে কিছু করা লাগে তাহলে আমার পরে করিও। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। তো আকাশ থেকে আল্লাহ নেমে আসেন আপনার সাথে কথা বলার জন্য। তাতে তিনি বলেন, কেউ কি কিছু চায়? যে যা চায় তাকে আমি তাই দিব। নেমে এসে তিনি বলেন, কেউ কি আমাকে ডাকে? কারো কি ডাকার প্রয়োজন আছে? কেউ আমাকে ডাকলে আমি তার ডাকে সাড়া দিব। নেমে এসে বলেন, কেউ কি আমার কাছে ক্ষমা ভিক্ষা চায়? ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দেব। এই তিনটা কথা তিনি বারবার বলেন। নিজে সর্বশক্তিমান, তার নাম কাদির, পরাক্রমশালী, তার নাম আজিজ।
কাহার, প্রতাপশালী। পৃথিবীর কোনো ক্ষমতা তার কিছু করতে পারে না। পৃথিবীতে আদ সামুদ সবচেয়ে শক্তিশালী জাতি, কোরআন মাজিদে একাধিকবার উল্লেখ হয়েছে। ফেরাউন সবচেয়ে বড় স্বৈরাচারী নেতা পৃথিবীতে লম্বা সময় ধরে। তো ফেরাউনের শক্তিকে আল্লাহ বারবার বলছেন যে ফেরাউন, হামান শোনো, তোমাদের চেয়ে শক্তিশালী ছিল যারা, তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। আল্লাহ এখা ফকবাহা, ফলাফল কি হবে সেই ভয় তিনি করেননি। তাহলে ফেরাউনের চেয়েও অনেক শক্তিশালী তারা, ফেরাউনের চেয়ে। আমি তো মিশরের পিরামিড দেখার পরে বললাম যে ফেরাউনের তৈরি করা নয় এই পিরামিড, এই পিরামিড আদ সামুদের যুগেই কারো তৈরি করা। কেন? এক একটা পাথরের ওজন 23 টন, তাহলে 100 ফুট উপরে একটা পাথর যদি উঠানো লাগে 23 টন, তো কি দিয়ে উঠাবে? ক্রেন 16 থেকে 17 টন উঠাতে পারে ক্রেন, সবচেয়ে শক্তিশালী যেটা। তো একটা পাথরের ওজন যদি 23 টন হয় আর সেটা যদি 100 ফুট উপরে উঠাতে হয়, তো কে উঠাবে? তো অবাক কথা নয়। আমার মনে বলে যে ফেরাউনও পিরামিড ঘুরে ঘুরে দেখেছে আর বলেছে এইটা কি, এইটা কি, এইটা বা কি। আমিও ঘুরে যখন দেখলাম তখন আমার মনে হচ্ছে যে ফেরাউন এটাই বলে হবে। কেন? আল্লাহ তাআলা ফেরাউনকে বলছেন যে তোমার চেয়ে শক্তিশালী জাতি আমি ধ্বংস করে দিয়েছি। প্রত্যেক দিন রাতের 3 ভাগের 2 ভাগ পার হলে প্রথম আকাশে নেমে এসে আপনাকে তিনটা কথা বলেন। এক, কেউ কি কিছু চায়? চাইলে আমি দিয়ে দিব। কেউ কি আমাকে ডাকে? ডাকলে আমি সাড়া দিব। কেউ কি আমার কাছে ক্ষমা ভিক্ষা চায়? চাইলে ক্ষমা করে দেব।
চাইতে শিখুন, ভালো হবে। আর চাইতে শিখাটা একাধিক দিন বলেছি। সুন্দর করে অজু করবেন, মানে সব অঙ্গ তিনবার করে ধুইবেন। সম্পূর্ণ যখন ভিজে যাবে তখন হলো একবার ধোয়া। ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম হলো দ্বিতীয়বার ধোয়া। ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম হলো তৃতীয়বার ধোয়া। একবার কবজি পর্যন্ত ভিজাতে যদি 10 বার পানি লাগে লাগুক, তাহলে তিনবার পানি নয়, তিনবার ধোয়া। কথা বুঝাতে পেরেছি কি? তো সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করবেন। দুই রাকাত সালাত আদায় করে হাত তুলে যদি বলেন যে এখনই দাও, তাহলে এভাবে উঠাতে হবে উপরে। আর যদি চান তাহলে এভাবে উঠাতে হবে মুখের সামনে। এখনই দাও, এর নাম হলো ইবতেহাল। খুব কান্নাকাটি করে বিনয়ের সাথে বলতে হবে, হাত উঁচু করে। আর স্বাভাবিক চাওয়া হলো এইটা। প্রথমে ইসমে আজম পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে দুরুদে ইব্রাহিম। তারপরে আপনার গতিতে আপনার কথা বলতে থাকেন। তুমি এটা আমাকে দাও, আমাকে দিতেই হবে, তুমি দিতে পারো, এটা কেউ পারে না। আপনার বলার গতি যত বিনয়ী হবে, যত চোখের পানি আসবে, যত শক্তিশালী হবে, ফলাফল তত বেশি হবে। আর যদি আপনি মাঝাবি ভাইয়ের মতন করে করেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, তাহলে এটি কি দোয়া হলো না মজাক হলো? তো এই ইবাদত তো আল্লাহ বোঝে না, আমি আর আপনি না বুঝি। এরকম ইবাদত করে অযথা ওই ইবাদত দেখিয়ে কোনো লাভ নেই। অল্প হোক রাসূলের পদ্ধতিতে করতে হবে। কিছুই যদি না পারেন ফরজটা পড়েন, জোহর 4, আসর 4, মাগরিব 3, এশা 4, ফজর 2। আপনি এটুকু পড়েন, শুধু এইটুকু, জান্নাত হবে ইনশাআল্লাহ। দেখবেন একটু পল্লীর একটা বেদুইন লোক, অশিক্ষিত গাঁওয়ার, পল্লীর একটা বেদুইন লোক, অশিক্ষিত গাঁওয়ার মানুষ এসে আল্লাহ নবীকে বলছেন, একটা আমলের কথা বলেন, ওটা করলে জান্নাতে চলে যাব। ও তো অশিক্ষিত মানুষ, ও তো হিসাব নিকাশ করা বোঝে না। এসে বলছেন একটা আমলের কথা বলেন যেটা করলে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বললেন, ফরজ 5 ওয়াক্ত সালাত, রমজান মাসের সিয়াম আর যাকাত। অন্য কোনো বর্ণনাতে আছে হজ। এই চারটা, ও তো স্বীকৃতি প্রথমে কালেমা, এই চারটা করো তুমি জান্নাতে চলে যাবা। তখন লোকটা বলছে, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, এর আমি কমও করব না, এর আমি বেশিও করব না। তার মানে ও সুন্নাত পড়বে না, তাহাজ্জুদ তো বহুদূরের কথা। আল্লাহর কসম এ বলে চলে যাচ্ছে। তখন আল্লাহ নবী বলছেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাজা। শোনো শোনো সঙ্গী সাথী শোনো, তোমরা কেউ যদি জান্নাতি মানুষকে দেখতে চাও তো এই যে দেখো, এই লোক হলো জান্নাতি। হাদিস বুখারী মুসলিম। আমি কি কথাটা বুঝাতে পেরেছি? ও কিন্তু কসম করে বলছে শুধু কি পড়বে? ফরজ, ফরজটা করবে। আর কসম করে বলছে কমও করব না, বেশি করব না। আল্লাহ রসুল আবার বলছেন যে দেখো তোমরা এই যে দেখো, এই যে জান্নাতিকে দেখো। তাহলে হাত উঠিয়ে আগে ইসমে আজম, তারপর দুরুদে ইব্রাহিম, তারপর নিজের কথা। উনি এখন আপনার সাথে কথা বলার জন্য কোথা থেকে নেমে এসেছেন? সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন। আপনি মানুষ হিসাবে এই অনুভূতি থাকা উচিত। আমি মানুষ হিসাবে এই অনুভূতি থাকা উচিত। আমি তো আর গরু ছাগল নই, আমি তো আর পশু প্রাণী নই, আমি তো মানুষ। আমি মানুষের সাথে কথা বলি, জিনিসপাতি প্রয়োজনে কিনি। তা আপনার কর্ম যদি প্রমাণ করে যে আপনি মানুষ নন, তা তো কষ্টদায়ক কথা, ভালো হলো না। এসবগুলো করেই বা করবেন কি? শেষ ফলাফল মরণ, শেষ ফলাফল মরণ। একদিন দেখছিলেন বয়স 40, দেখলেন একদিন 60, তারপরে দেখলেন নেই।
সম্ভবত 1992 সালে সর্বপ্রথম একটা আলিয়া মাদ্রাসা আছে বড় বালানগর। সর্বপ্রথম যখন বক্তব্য শুরু করি বালানগরে এসেছি, তো মহিলা পুরুষ দান গরু ছাগল মুরগি মানে ভিন্ন ধরনের প্রোগ্রাম। সবাইকে বলছে যে দানের কাগজ দিতে, সবার হাতে দানের, সবাই বলছে দান, আপনি দান চান, আপনি দান চান। তা আমার হাতও দিয়েছে। তো আমি বলছি রংপুর থেকে দান আদায় করার জন্য এখানে আসেনি। আপনি বললেই আমি সালাম দিয়েছি, বললে আপনি আমাকে একটা দানের কাগজ হাতে ধরিয়ে দিবেন যে আপনি দান চান। আমার নাম abdur razzak bin yousuf, অত দূর বলিনি, আমি বলি আমি রংপুর থেকে আপনার জন্য আদায় করতে আসিনি। এটা আমি তখনই মুখের উপরে বলেছি। তো দানের পরিস্থিতি দেখে আমি সকালে বললাম, ভাইজান প্রিন্সিপাল ভাইজান, এসব টাকা আপনি কি করেন? এসব টাকার তো একটা কাজ করতে হবে। আলিয়া মাদ্রাসা তো সরকার বেতন দেয়, 10 টাকা দেখ আর 20 টাকা দেখ, বেতন দেয়, তা আপনি এই টাকা কি করেন? আজও কোনো জবাব দিতে পারবে এরকম কোনো ধারণা আমার কাছে নেই। জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহী 40 বিঘা জমির উপরে প্রায় সবই কিনা। জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় 100 বিঘা জমির উপরে প্রায় সবই কিনা। 300 জনের বেশি শিক্ষক আছেন যাদের এখন বেতন লাগে প্রায় 40 লক্ষ মাসে, ছাত্র 5000-এর বেশি। জামিয়া সালাফিয়ার শিক্ষকের আদায়ের রসিদ বহি ব্যবহার করা নিষেধ। জামিয়া সালাফের কোনো শিক্ষক বাংলাদেশের কোনো জেলাতে যদি রসিদ দিয়ে আদায় করে তাহলে ও শিক্ষকতা করতে পারবে না, জরিমানা হবে এবং বহিষ্কার হবে। জামিয়া সালাফের জন্য আমি দান চাইতে এসেছি এ কথাও কেউ বলতে পারবে না। কিভাবে প্রতিষ্ঠান চলে তার ভাবার প্রয়োজন নেই। আহাল পরিবার নিয়ে থাকবে, খাবে, শিক্ষকতা করবে, চলে যাবে। সকালে আসবে, ক্লাস শেষ হলে চলে যাবে। সব শিক্ষক শিক্ষিকা এরকমই।
এখন পর্যন্ত আমি মানুষকে বলে থাকি যে আপনারা যার যতটুকু সম্ভব 10 টাকা, 5 টাকা, 50 টাকা, 5000 টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা জামিয়া সালাফিয়া দান করেন। এইভাবেই চলে। জামিয়া সালাফিয়া কোনো বিত্তশালী দিয়ে চলে না। জামিয়া সালাফিয়া সরকারি কোনো অনুদান গ্রহণ করে না। জামিয়া সালাফিয়া সরকারের কাছে কোনোদিন টাকা চায় না, দরখাস্ত লিখে না, আর লিখবে না বলে আমার দাবি যারা পরবর্তীতে আসবে তাদের কাছে ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া বহির্বিশ্বের টাকা দিয়ে চলে না। জামিয়া সালাফিয়া কোনো সংস্থা দিয়ে চলে না। তো কিভাবে চলে? আপনি দেন আমি দিয়ে এভাবে চলে। মাসে বেতন লাগে 40 লক্ষ, 519 জন এতিম আছে। কত? 519 জন এতিম। সারা দেশ জুড়ে যা জামিয়া সালাফিয়া তা। আল্লাহর রহমতের অভাব নেই। আমিও মাঝে মধ্যে শুকরিয়া আদায় করি, সিজদা করি যে কি ব্যাপার, আল্লাহ ভালো জানে, আমার ত্রুটির কারণে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না। আমি জেনে বুঝে কোনো অন্যায় করিনি, এটা আমার ভেতরে বলছে। 10-এর পয়সা আমি খরচ নিজের জন্য কোনোদিন করিনি, এটা আমার অন্তর বলছে। জামিয়া সালাফি এক সন্ধ্যা খেলে আমি তার টাকা দিয়ে দিয়েছি, জামিয়া সালাফি আর আমি খাই না। এরপরেও যদি তুমি অন্তর্যামী বুঝতে পারো যে আব্দুর রাজ্জাক সাহেবের জন্য এটা ক্ষতি হয়ে গেছে, তো তুমি আমার দিয়ে ক্ষতি করো না। আর এই জিম্মেদারি আমি নিইনি, তুমি জোর করে দিয়েছ, আমি এই জিম্মেদারি নিইনি। আমি ডাঙ্গিপাড়াও তো আসতে চাইনি, আমি ওই রূপগঞ্জ নারায়ণগঞ্জ যেতে চাইনি, আমি দিনাজপুরও যেতে চাইনি। এখন জমি আছে চট্টগ্রামে, জমি আছে বরিশালে, জমি আছে ফেনীতে, জমি আছে ময়মনসিংহে, জমি আছে আপনার যশোরে, জমি আছে ঝিনাইদহে, জমি আছে কুষ্টিয়ায়, জমি আছে দিনাজপুরে, জমি আছে বগুড়ায়, প্রায় জেলাতে জমি আছে আপনার ওই কক্সবাজারে, সব প্রায় জেলাতে জমি আছে জামিয়া সালাফের। সারা দেশ জুড়ে জামিয়া সালাফে গড়ব ইনশাআল্লাহ। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা। এ দিয়ে আল্লাহকে বেশি সন্তুষ্ট করা যায়।
আপাতত চলমান সিয়াম শাওয়ালের 6টা, যা হয়েছে হয়েছে, 6টা সিয়াম পালন না করে যেন শাওয়াল পার না হয়, আমার এটা অনুরোধ ইনশাল্লাহ। উপস্থিত বৈঠকের দিনী বোনেরা আছেন, মহিলারা শোনেন, কয়টা সিয়াম থাকলেন, কি যে করছেন, গল্প করে সময় কাটাচ্ছেন, আমাদের কিছু করার নাই। আপনি আমার দিনী বোন, আপনাকে আমি দু তিনটা কথা বলি। দেখেন, আমাদের কিছু করার নেই। মহিলাদের জন্য জান্নাত সহজ। আবার আল্লাহর নবী বলছেন যে জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। আবার বলছেন যে মহিলারা 4টা কাজ করলেই সহজেই জান্নাতে যাবে, যাতে পুরুষের কোনো সুযোগ নেই। 1, পাঁচ ওয়াক্ত সালাত। 2, রমজান মাসের রোজা সিয়াম। 3, স্বামীকে মেনে চলা। 4, জেনায় লিপ্ত না হওয়া। মন খারাপ করে স্বামীর সাথে কথা না বলে ঝগড়াঝাঁটি করে হইচই করে দিন কাটিয়ে কোনো লাভ নেই। আমাদেরও কিছু করার নেই। আল্লাহর নবী এভাবেই বলেছেন, আপনাকে বলে রাখলাম, স্বামীকে মেনেই চলতে হবে, তিতে লাগলেও মিঠা লাগলেও। আপনি এটা বিশ্বাস করেন, নত স্বীকার করেন, আল্লাহ এভাবেই করেছেন। 1, পাঁচ ওয়াক্ত সালাত। 2, রমজান মাসের সিয়াম রোজা। 3, স্বামীকে মেনে চলা। 4, জেনায় লিপ্ত না হওয়া। জান্নাতের সব দরজা খোলা। এইখানে আরেকটা কথা আপনাকে বলি, এ মেয়ে, এই কথা বলছো কেন? চুপ থাকো।